সোনামুড়া মহকুমার বক্সনগর রাস্তার বেহাল দশা, জীবনের ঝুঁকি নিয়ে চলতে গিয়ে অকালে ঝরছে প্রাণ, কিন্তু কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনিক কর্মকর্তাদের।
খানাখন্দে ভরা রাস্তা, নতুনভাবে রাস্তা নির্মাণের অবৈজ্ঞানিক পন্থা অবলম্বন, অযথা দেরি, এসবের কারণে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে সোনামুড়ায়। গত দুদিনে ছ থেকে সাতটি ছোট বড় দুর্ঘটনা, কম করেও পনেরো জন যাত্রী এবং পথচারী আহত হয়েছেন। শুক্রবার সকালে বক্সনগর সোনামুড়া সড়কের কুলুবাড়ি এলাকায় এক অটো দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ফজল হক নামে প্রায় ষাট বছর বয়সী এক পথচারীর। স্থানীয়রা বৃদ্ধকে সোনামুড়া হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
সোয়া নটার দিকে সকালে একটা গাড়ি করে দুজনকে নিয়ে আসলো। একজনের মাথাতে সেলাই করতে হয়েছে, মোটামুটি একটু কেটেছে। আর আরেকজনের বুকে প্রচণ্ড ব্যথা। ওনার যতটুকু প্রাইমারি ট্রিটমেন্ট করা দরকার করেছিলাম আমরা, করার পরে আবার আমরা তাকে রেফার করার চিন্তা করছিলাম, এই মুহূর্তে তাই এক্স রে করেছে। তো উনি বলছিল বুকে ব্যথা, তো বোধহয় ভিতরের যতটুকু চাপ দিয়ে দেখা গেছে, যতটুকু মনে হয় বুকের মধ্যে যে হাড় আছে এটাতে কোনো ভীষণ ইঞ্জুরি হয়েছে, যেটা ভেতরে লাংসে গিয়ে এফেক্ট করেছে, আমার যতটুকু প্রাইমারি চিকিৎসাতে মনে হয়েছে। তো তৎক্ষণাৎ উনি এক্সপায়ার করেছে।
কেমন বয়স ওনার?
ওনার বয়স অ্যারাউন্ড সিক্সটি ওয়ান টন হবে।
বৃহস্পতিবার রাতে মেলাঘর সোনামুড়া সড়কের ধলিয়া এলাকায় বাইক দুর্ঘটনায় বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মাথা, বুকে, চোখে চোট লাগা ছাড়াও তার জিভ প্রায় দুটুকরো হয়ে গেছে। কাঠালিয়া মনাই পাথর এলাকায় তার বাড়ি। সোনামুড়া খেদাবাড়ি এলাকায় শ্বশুর বাড়ির পাশের একটি ধর্মীয় অনুষ্ঠানে বাইক নিয়ে যাচ্ছিলেন সে। সেই যুবকের নাম মীর হোসেন। দমকল কর্মীরা তাকে সোনামুড়া হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা agartala জিবি হাসপাতালে রেফার করে দেয়। জানিয়ে চরম ক্ষোভ ধুমায়িত হচ্ছে সোনামুড়া সাধারণ মানুষের মধ্যে। ক্ষুব্ধ অটোচালক সহ যানবাহন চালক।
আজকে দেখুন রাস্তাঘাটের যে বেহাল দশা, বেহাল দশার কারণে আজকে আজকে আমাদের অটোর শ্রমিক একজন ওইখানে এই তোমার অ্যাক্সিডেন্ট করছে, লোক একজন জায়গাতে ফরডেট হয়ে গেছে। এখন আমরা হাসপাতালে আছি। আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের দাবি দেওয়া নিয়ে সেটা ডেপুটেশন দেওয়া হয়েছে, রাস্তা অবরোধ হয়েছে, তারপরে এসডিএম স্যারের কাছেও যাওয়া হয়েছে, সবার কাছে যাওয়া হয়েছে। এই পরিপ্রেক্ষিতে আজকে দেখুন না আজকে কি পরিস্থিতি, আমাদের সোনামুড়ার বাসীর কি অবস্থা।
অজ্ঞতা জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের, কিন্তু কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। ফলে এলাকার মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে। যে কোনো সময় এই ক্ষোভের বিস্ফোরণ ঘটার সম্ভাবনা রয়েছে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।